আসসালামু আলাইকুম, আর এম ক্রিয়েশনসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর বেবি ড্রেসের টিউটোরিয়ালটা করে দেখাবো। এটা হ্যান্ড এমব্রয়ডারি, পুরোটা হাতের কাজ। তো আমি প্রথমে এঁকে নিয়েছি এই জামাটাতে আমি লেস তৈরি করে নিয়েছি, নিচে কুশি কাটার এবং উপরে গলা দিয়েছি কুশি কাটার। তো জামাটা আমি এঁকে নিয়েছি কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে। আপনারা চাইলে হিট ইরেজেবল যে পেন ওগুলো ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে কিছু ফুল এঁকে নিচ্ছি, একই প্যাটার্নে আমি আঁকাচ্ছি। তো আমি পুরো প্যাটার্ন পুরোটা দেখাচ্ছি না, আমি জাস্ট প্যাটার্নটা দেখাচ্ছি। পাঁচ পাপড়ির একটি ফুল এবং একটি পাশের ডাল দিয়ে বাঁকানো, সেখানে কিছু পাতা দিয়ে নিচ্ছি এবং পরে এরপরে আবার সেম আবার একটি ফুল এঁকে নিচ্ছি। তো এইভাবে আমি নিচের অংশে এই পুরো বর্ডারটা এইভাবে করে নিয়েছি। নিচের অংশে এখানে পাতা দিয়ে কিছু ডা একটা ডাল পাতা চার পাঁচটা মতো আর পাঁচ পাপড়ির একটি ফুল। আর জামার বডিতে আমি একটা ফুল এবং এইভাবেই তিন পাপ মানে তিনটা পাতা, মানে একটা পাতাতে তিনটা এইভাবে করে নিয়েছি। তো আমি সেলাইগুলো করে নিয়েছি সুতি লাচ্ছি সুতা দিয়ে, দুই তার করেছি। তো এটা টিয়া কালারের জামা, আমি ফুলগুলো করব পিঙ্ক কালারে। তো এইভাবে আমি হচ্ছে শাটিন স্টিচ দিয়ে ফুলের পাপড়িগুলো করে নিচ্ছি এবং এটা যেন ঠিকভাবে হয় এই কারণে আমি হচ্ছে সুতাটাকে ভালোভাবে টেনে টেনে করছি। আর আমি পাতাগুলো এবং ডাল একই কালারের সুতাতে করে নিয়েছি। এটা আমি নিয়েছি হলুদ কালারের সুতায় এবং এই হলুদ কালারের সুতাটাই আমি ফুলের মাঝখানে গোল অংশটা এটা ভরাট করেছি হলুদ কালারের সুতা। সব সুতাগুলো আমি দুই তার করে করে নিয়েছি। কাজটি খুব চমৎকারভাবে ফুটে উঠেছে। একটা হাতের কাজের জামার ক্ষেত্রে কালার কম্বিনেশন খুব বড় একটা বিষয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো হলুদ কালারের সুতাটা দিয়ে আমি মাঝখানটা করে নিচ্ছি, একইভাবে ভরাট করে নিচ্ছি। হয়ে গেল। এবার আমি হচ্ছে ফুলের পাপড়ির উপরে একটা শেড দেব অন্য কালারের। এ কারণে আমি হচ্ছে এটা নিয়েছি বাসন্তী কালার, বাসন্তী বা কুসুম কালার যেটা সেটা, এটাও আমি দুই তার করে নিয়েছি, এক তার করে দিলেও ভালো হয়। তো এইভাবে আমি তিনটা করে করে এইভাবে তিনবার করে করছি। মনে হচ্ছে ফুলের পাপড়ির উপরে একটা থাকে না পরাগরেণু মতো, এটা মানে সেই রকম মনে হচ্ছে অনেকটা। তো এইভাবে আমি পাঁচটি পাপড়ির ওপরে করে নিব এবং এইভাবে পুরো ফুলের উপরেই আমি এইভাবে করে নিয়েছি, পুরো জামার ফুলগুলোর উপরে। তো এবার আমি পাতা এবং এই ছোট ডাল সেলাই দেখাচ্ছি। ডাল সেলাইটা আমি ব্যাক স্টিচ দিয়ে করেছি এবং পাতাটা আমি করব ফিশবোন স্টিচ দিয়ে, এটাও আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ সেলাই।
তো এইভাবে আমি ফিশবোন স্টিচ দিয়ে করে নিচ্ছি পাতাগুলো। এবং এই তিনটা পাতার মাঝখানে আমি একটি ছোট্ট ফ্রেঞ্চ not দিয়ে নেব। সেটা আমি করব পিঙ্ক কালারের সুতায়, এতে দেখতে ডিজাইনটা খুবই চমৎকার লাগবে। আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি কিন্তু তিনটি পাতাই করে নেব একইভাবে। ফিশবোন স্টিচ দিয়ে করে নিচ্ছি পাতাগুলো। ইয়েলো কালার পাতাটা নর্মালি সবুজ হয়, যেহেতু এটা টিয়া কালারের কাপড় এই কারণে এখানে সবুজ রংটা ফুটবে না, যে কারণে আমি হলুদ রংটা দিয়েই পাতার রং করছি। এবং আপনারা দেখুন এটা কতটা গর্জিয়াস লাগছে পুরো কাজটা। এই যে আমি এইভাবে পাতার ডালের এখানে তিনটা করে ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি, দুইটা উপরে একটা নিচে, এবং তার আগে ছোট্ট একটা ডালের মতো করে নিয়েছি। তো এইভাবে করে আমি করেছি এবং কুশি কাটার গলা লাগিয়েছি জামার উপরের অংশে, এর নিচে ছড়ানো ফুল এবং নিচে হচ্ছে অংশটা এভাবে করে নিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।